বুড়াতি বয়সত মোর ভাতারের birthday করে দিতে হয়। Happy birthday। Hello guys, welcome to my new vlog. এলা বাজে রাত্রিবেলা 9টা। তো আজকে হবে হচ্ছে মোর বরের birthday, তো সবাই জানেন, ইয়ার আগের ব্লগত দেখি নিছেন। তো মুই এতক্ষণ ডেকোরেশন করলুম, তো এলা মুই দেখাই মোর বর কতটা এক্সাইটমেন্ট হয়ে থাকি আছে। তো চলো, তো এই যে মোর বর এটিগুলো শুয়োরগুলো না করে হেলা করে পড়ে আছে।
কি করে?
ও থাকিয়ে দেখি লাগছে, ওটা যে লাভ লাগা দেখি দেখছে মোর বউ মোক এত সুন্দর সারপ্রাইজ দিল, অকাতের বাইরা।
মান সম্মান তো শেষ।
মান সম্মান কি শেষ করলু?
এই বুড়ে বয়সত birthday না
মোর birthday করছিস ক? মোর birthday করছিস? জীবনও তো করিস নাই। দেখ বউ কেমন করে সারপ্রাইজ দিল। তো গাইস, ডেকোরেশনটা কেমন হচ্ছে কমেন্টে জানাবেন। অল্প সময়ের মধ্যে বানালুম। তো মাও ঘর কেক ঠেক নিয়ে চলে এসছে। তো চলো এলা দেখাং রান্দা। তো এই যে একটা মোর বরের মাইয়া ঘর সামতি ধরছে বাদাম খায়া, আর একটা মাইয়া যে আজ রান্না করে লেগছে। এ মাইয়া, কি করতেছো?
এই যে, খুন্তি দিয়ে খাবো।
কি কি আইটেম ক?
আইটেম হচ্ছে পটল ভাজি হবে, বড়া হচ্ছে, আর এই যে মাছ হবে।
হ্যাঁ। হ্যাঁ। মাছ হবে, মাংস হবে। এই যে হচ্ছে মাছ টোপলা, এই যে মাংস টোপলা, এই যে শাশুড়ি মা আছে আমার বরের, আমার ভিন্দা। মেন কথা হইছে মোর বর আজকে সারাদিন খুবই এক্সাইটেড হয়ে ছিল যে মোর বউ মোক বলে সারপ্রাইজ দেয়, সারাদিন কিছু করলে কা। তো দুপুরবেলা ঘুরি গেছে, আসি কয় কি মুই ভাবছি মোক সারপ্রাইজ দিবু, দুপুর খান কুলি হ্যাপি birthday কয় সিগড়ি উঠবু। তো মুই কিছুই করং নাই। তো ভাইওক মুই কয়া থিসং বেলুন কেক ঠেক আনার জন্য। তো অনেক কয়জনকে কওয়া হয়েছে, উমরা কামাই বলে আসবে না আজকে, সবার বাড়িতে বলে খাওয়া আছে ভালো ভালো, ওই জন্য birthday party না আসলে। তো আমরা আজকে ছোট মোটো করে একটা সেলিব্রেশন করবো। তো হাজার হোক বর বলিয়া কথা, birthday না করলে হয়। তো গাইস, এত গরমত ফ্যান বন্ধ করছি, এলা কেক কাটনোর জন্য। তো মোর মুখের মেকআপ গলি যাবা ধরছে, দেখো। এলা মুই মমগুলো লাগাই, আর এ পাশে সবাই আসি গেছে ঘরের লোকগুলো দেখা দেয়।
হবে না।
আর মুই নি না গোলাপ।
এই যে।
ছাড় দাও, ছাড় দাও। উমরে যে ঘোষটা ঘুষটি লাগাইছে দুই ঠাকুমে পুতে। আর হবার লাগছে। তো গাইস, মোর বরের কত বছর হল দেখি তোমরা গেস করো, 40 না 80?
সবাই কমেন্ট করবেন। মানে সবাই কমেন্ট করে জানাবেন কত বছর হল, ওই জন্য ওটা নাই।
Lofe ভাতটা সারে দাও।
হাতটা সারান তো। ওটি হাত, ওটা হাত সারান।
এই, হ্যাপি birthday! বুড়াতি বয়সত মোর ভাতারের birthday করে দিতে হয়। Happy birthday! Happy birthday!
কোন?
কেমন?
হ্যাপি বার্থডে, মোর ভাতারের বার্থডে গো, হ্যাপি বার্থডে।
আরে ঠিকই আছে, ওটা রাক্ষস।
না, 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 ওটা পচা, ওটা ওই যে আজিম বানাতে পারছে।
গামছা দেবো।
তো গাইস, কেক কাটা শেষ, আজকে বার্থডে এটি কোনো সমাপ্ত। দেখা হবে হচ্ছে আগামী বছরের বার্থডে। আর একটা কথা, সবাই কমেন্ট করে জানাবেন যে মোর বরের কত বছর হলে। তো এটাই তোমার কাছে রিকোয়েস্ট। এই যে মোর বরটা দেখবে বলেছেন, এটা কিন্তু মোর বর নুমাই।